আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। ফ্রেন্ডস, আজকের রেসিপিতে কাঁচা কলা এবং কাঁচা কলার খোসা দুটোই কাজে লাগিয়ে মজাদার একটি রেসিপি শেয়ার করছি। ফ্রেন্ডস, কাঁচা কলা কাটার সময় অবশ্যই তেল হাতে মেখে নিতে হবে। আমি তেল মেখে নিয়েছি, এতে করে হাত কালো হবে না, নখের অংশে কালো কালো দাগ পড়বে না। সো এখন আমি কাঁচা কলাগুলো কেটে নিচ্ছি। কাঁচা কলার খোসা কাঁচা কলার সাথে যখন রান্না করবেন তখন কাঁচা কলার খোসায় যেন এরকম ফ্রেশ থাকে, স্পট কম থাকে, সেরকম কাঁচা কলা দেখে নিতে হবে। এতে করে কাঁচা কলার খোসাটা স্মুথ হবে, খেতে ভালো লাগবে। সো এখন আমি সবগুলো কাঁচা কলা কেটে নিয়েছি। এখন আমি পানিতে ভিজিয়ে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নিয়েছি। এতে করে কালো যে কষ সেটা চলে যাবে, কষের পানিটা ছেঁকে নিয়েছি। এখন আমি সিদ্ধ করার জন্য রেডি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ। লবণটা অপশনাল, না দিলেও চলবে। সো হলুদ ওয়ান টিস্পুন হলুদের গুঁড়ো অ্যাড করে নিয়েছি। এতে করে কাঁচা কলার রঙটা ভালো থাকবে, দেখতে ভালো লাগবে। সো এখন আমি কাঁচা কলাগুলো সিদ্ধ করে নিয়েছি। ফ্রেন্ডস, এখন আমি গরম গরম দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা সিদ্ধ করে নিতে হবে। ঠিক আলু যেভাবে সিদ্ধ করে নেওয়া হয় আলুর মতো করে সিদ্ধ করে নিতে হবে। সো এখন আমি শুকনো মশলাগুলো একত্র করে নিচ্ছি। ওয়ান টিস্পুন হলুদ, হাফ টিস্পুন মরিচের গুঁড়ো, ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন। ওয়ান টিস্পুন গরম মশলার গুঁড়ো, স্পেশাল গরম মশলার গুঁড়ো যাকে বলে। সো জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো। কালো গোলমরিচের গুঁড়ো হাফ টিস্পুন দিয়েছি, আর বাকিগুলো সব ওয়ান টিস্পুন করে দিয়েছি। সো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি কাঁচামরিচ, লাল মরিচ, পেঁয়াজ কুচি নিয়েছি, মিশিয়ে নিচ্ছি। পানি দিয়ে এই মশলাগুলো মিক্সড করে রেখে দিচ্ছি। এইভাবে মশলা মিশিয়ে রাখলে মশলাগুলো পুড়ে যাওয়ার চান্স থাকে না। সো কাঁচা কলার খোসা আর কাঁচা কলা বেটে নিয়েছি, শিলপাটায় আমি বেটে নিয়েছি। ফ্রেন্ডস, এখন আমি খোসা আর কাঁচা কলার পেস্টগুলো মিক্সড করে নিচ্ছি। অবশ্যই এইভাবে মিক্সড করে নিতে হবে।
এখন আমি কাঁচা কলা আর কাঁচা কলার খোসা রান্না করার জন্য নিয়েছি দারুচিনি, তেজপাতা, তিন থেকে চারটা শুকনো মরিচ একটু ভেঙে দিয়েছি, এতে করে ফ্লেভারটা খুব ভালো হবে। সো লং এলাচ আস্ত না দিয়ে আমি গুঁড়োটা দিব। এখন আমি পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা হালকা ব্রাউন কালার হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ করে আদা রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি সর্ষে বাটা এক চামচ। ফ্রেন্ডস, ভালো করে কাঁচা ফ্লেভার যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এখন আমি মিক্সড করে রাখা, গুলে রাখা শুকনো মশলাগুলো অ্যাড করে নিয়েছি। হালকা করে একটু পানি দিয়ে মশলাগুলোকে ঢেকে রেখে লো ফ্লেমে জাল করে কষিয়ে নিচ্ছি, এতে করে কষানোটা খুব ভালো হবে। ফ্রেন্ডস, মশলাগুলো থকথকে হয়ে গিয়েছে আর তেলও ছেড়ে এসেছে, ভালো ফ্লেভার ছড়াচ্ছে, অর্থাৎ মশলাগুলো খুব ভালো করে কষানো হয়েছে। এ পর্যায়ে পেস্ট করে রাখা কাঁচা কলা আর কাঁচা কলার খোসাগুলো অ্যাড করে নিচ্ছি। ভালো করে তেল মশলার সাথে মিশিয়ে নিতে হবে। ফ্রেন্ডস, তিন থেকে চার মিনিট জাল করে দিয়ে দিচ্ছি নারকেল বাটা। একটি নারকেলের অর্ধেক পরিমাণ বেটে নিয়েছি। নারকেল বাটার সাথে ওয়ান টিস্পুন চিনি অ্যাড করে নিয়েছি। অবশ্যই চিনিটা দিতে চেষ্টা করবেন, এতে করে টেস্ট অনেক বেশি হবে। ফ্রেন্ডস, যাদের চিনিতে সমস্যা তারা স্কিপ করে যেতে পারেন। টেস্টি সল্ট অ্যাড করে নিয়েছি এক চিমটি পরিমাণ। আবারও একটু লবণ দিয়ে দিচ্ছি। ফ্রেন্ডস, জাল করতে করতে একটা সময় প্যানের গা ছেড়ে আসবে, তখনই বুঝতে হবে যে রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আমি কাঁচামরিচ অ্যাড করে নিয়েছি, একটু মুখ ফেরে দিয়েছি। ফ্রেন্ডস, এখন আমি একটু ছেঁকে নিচ্ছি। অসাধারণ হয়েছে, কি বলবো, খুব ভালো হয়েছে। ফ্রেন্ডস, এইভাবে কাঁচা কলা আর কাঁচা কলার খোসা ফেলে না দিয়ে এইভাবে ভাজি, ভুনা, ভর্তা যে যাই বলে থাকেন, এইভাবে রান্না করলে অসম্ভব মজা হয়ে থাকে, খুব ভালো হবে, খুব ভালো লাগবে খেতে। ফ্রেন্ডস, রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। লাইক বাটনে ক্লিক করে দিবেন, এতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে খুব শর্টকাটে পৌঁছে যাবে। সো আগে থেকে যারা সাবস্ক্রাইব করেছেন, লাইক শেয়ার করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পেজটিকে ফলো দিবেন, লাইক দিবেন, অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, এতে করে কাঁচা কলা আর কাঁচা কলার খোসা ফেলে দিতে হবে না, অপচয় হবে না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।